নাগরপুরে ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইনে মেসার্স উজ্জ্বল ইলেকট্রনিক্সের ব্যতিক্রমী উদ্যোগ। মাল্টিন্যাশনাল ব্র্যান্ড ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইন সিজন-২১ এর স্থানীয় প্রচার প্রচারণার অংশ হিসেবে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে টাঙ্গাইল জোনের ওয়ালটন এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর মেসার্স উজ্জ্বল ইলেকট্রনিক্স। অর্ধশতাধিক সাব ডিলারসহ দেড় শতাধিক সাধারণ মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেছে তারা। বুধবার ১৮ ডিসেম্বর ওয়ালটন ভাদ্রা বাজার, নাগরপুর, টাঙ্গাইল কর্তৃক T shirt, festoon, banner, band party, miking, leaflet বিতরণ সহ প্রায় তিন শতাধিক লোকবল নিয়ে এক বর্ণাঢ্য র্যালি এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিলুপ্তপ্রায় মোরগ লড়াই খেলার আয়োজন করা হয়। উক্ত খেলায় বিজয়ীদের মধ্যে মেসার্স উজ্জ্বল ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। ডিজিটাল ক্যাম্পেইন প্রোগ্রামে সামাজিক এবং দায়বদ্ধতা থেকে স্থানীয় ভাদ্রা বাজারে প্রয়োজনীয় সংস্কার কাজ ও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।